হ্যালো বন্ধুরা, welcome back to my another blog. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে তোমরা খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। জন্মদিনের অর্থাৎ সঞ্জয়ের জন্মদিনের প্রথম পর্ব তো তোমাদেরকে দেখিয়েছি, আর এখন থেকে শুরু করলাম দ্বিতীয় পর্ব, অর্থাৎ বিকেলবেলা আমরা কি কি করেছি সেই সমস্ত কিছুই। প্রথমেই তো আমি চলে গিয়েছিলাম নাচের স্কুলে, কারণ শনিবার দিন আমার নাচের স্কুল ছুটি ছিল, আর রবিবার দিন সেই ক্লাসটা হয়েছে। আর সঞ্জয় আর ঈশানবাবু গিয়ে আমাকে দিয়ে এসেছিল। তারপর সোজা চলে গেলাম স্কুলের ভেতর, নাচ টাচ কমপ্লিট করে এই যে বেরিয়ে এসেছি। চোখ মুখের অবস্থা দেখেছো, ভীষণ খারাপ। আর চুলের অবস্থা, ওই নিয়ে এখন আমি আর ভাবনা বন্ধই করে দিয়েছি। দাঁড়িয়েছিলাম রাস্তার পাশে, তাই জন্য একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপর সঞ্জয় আসলো, দুজনে মিলে গেলাম কেকের দোকানে। কেক পছন্দ হওয়ার পর আমরা সোজা চলে গিয়েছিলাম ভদ্রেশ্বরের বাবার কাছে, অর্থাৎ আমাদের শিব মন্দিরে।
এখানে এসে আমরা ঠাকুরকে প্রণাম করে আরও এক মন্দিরে গিয়েছিলাম। কোথায় বলো তো? আমাদের ভদ্রেশ্বরের তেঁতুলতলা মন্দিরে। তেঁতুলতলা মন্দিরে দেখলাম কাজ চলছে, মন্দির এখন প্রচুর বড় হয়ে যাচ্ছে। কি ভালোই হবে এবছরের জগদ্ধাত্রী পুজো, সে কি আর বলবো। তারপর কেক নিয়ে এসে এবার কেক কাটিং করার পালা। সাজগোজ এবার আমি আর বেশি কিছু করিনি, কারণ ভীষণ গরম লাগছিল আর খুব খিদে পেয়ে গিয়েছিল। ভাবছিলাম কখন এই কেকটা কাটিং করা হবে আর কখন আমি খাবো। তাই সঞ্জয়কে বলছিলাম তাড়াতাড়ি রেডি হও। সঞ্জয়ও ড্রেস চেঞ্জ করে বসে পড়েছিল কেক কাটিং করতে।
এই কেকটার নাম ছিল কাঁচা আমের কেক। খুব সুন্দর না দেখতে? আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। কেকটা খেতেও খুব সুন্দর ছিল। আর মা যেহেতু ডিম দিয়ে কেক খায় না, তাই এটা ছিল একদম এগলেস। এই বছর কিন্তু কেক কাটিং পর্বে ঈশানবাবু কোনো দুষ্টু করেনি, একদম চুপচাপ তার বাবার কোলে বসেছিল আর দেখছিল কি কি হয়। স্কুলে অবশ্য প্রতিদিনই দেখে, তাই জন্য এবছরের দুষ্টুমিটা একটু কমে গেছে। এই ছিল আমাদের ছোট্ট সেলিব্রেশন, সবাই মিলে একসাথে। আর এই যে কেকটা আমি মুখে ভরলাম, খুব খিদে পেয়েছিল। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই টাটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আবার দেখা হচ্ছে খুব শিগগিরই অন্য কোনো নতুন ব্লগে।